হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো এই মুহূর্তে দেখব মেজরলি তোমার যে শত্রু রয়েছে সে এই মুহূর্তে কি ভাবনা চিন্তা করছে বা কি করতে চাইছে, মেজরলি সে কি চাইছে, ঠিক আছে? চলো দেখে নিই। Thank you universe, my dear divine, my dear ancestor, dear spirit guide. আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে সে এই মুহূর্তে কি করছে, কি করতে চাইছে আমার ভিউয়ার্সের জন্য। Thank you so much dear spirit guide, dear divine energy, dear ancestor, thank you. Majorly কি করতে চাইছে তোমার যে শত্রু রয়েছে, মেজরলি সে কি করতে চাইছে এই মুহূর্তে? Thank you so much. Okay, the moon. Majorly কি করতে চাইছে ডিয়ার স্পিরিট গাইড, আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে সে মেজরলি কি করতে চাইছে? Okay, the chariot. Okay, thank you so much universe. Major the devil. Okay, dear spirit guide, dear divine energy, dear ancestor, majorly কি করতে চাইছে আমার? ওকে, ওকে, দেখো, bottom of the deck, the lovers. Majorly সে কি করতে চাইছে এই মুহূর্তে? তোমার যে শত্রু রয়েছে, যে তোমার জীবনে সবসময় ব্লকেজ ক্রিয়েট করে, সে তোমার কে নিয়ে কি করতে চাইছে? মেজরলি তার মন মস্তিষ্কে কি চলছে, কি ভাবনা চিন্তা চলছে তার? তো সে প্রথমত কোনো নেগেটিভ অ্যাক্টিভিটি করছে এই মুহূর্তে, কোনো ডেভিলিশ এনার্জি, কোনো তন্ত্রক্রিয়া, কোনো নেগেটিভিটি করছে সে এই মুহূর্তে তোমার জন্য। এখানে লাভার্স এসেছে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে। সম্পর্কের ক্ষেত্রে এমনিতেই তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো অনেকেই, কিন্তু তোমাদের সিচুয়েশনে অনেক আগের থেকে অনেক পজিটিভ পরিবর্তন হয়েছে। তোমার প্রিয় মানুষের মাইন্ডসেট পরিবর্তন হয়েছে। যেহেতু এখানে the lovers এসেছে রিলেশনশিপের ক্ষেত্রে, তো এখানে রিলেশনশিপের ক্ষেত্রে স্ট্রং মেসেজ এসেছে। যারা মানে তোমার পার্সনের সাথে তোমরা এক না হও, তার জন্যই কিন্তু এখনও পর্যন্ত চলছে। যদিও তোমরা এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো, তবে তোমার পার্সনের মধ্যে মানে তোমাকে নিয়ে যে পজিটিভ ভাবনা চিন্তা, যে ভালো ভাবনা চিন্তা হচ্ছে, বা তোমার পার্সনের যে তোমার প্রতি একদম পুরো নেগেটিভ হয়ে গিয়েছিলো, সেই জিনিসটা তার জীবন থেকে পুরোপুরিভাবে বেরিয়ে যাচ্ছে, সেটা যে তোমার শত্রু সে নিতে পারছে না। মানে সে চাইছে এই নেগেটিভ বা এই খারাপ মনোভাবটা তোমার প্রতি যা ছিল বা তোমাকে নিয়ে তার মধ্যে একটা হীন ভাবনা কোনো নেগেটিভিটির থ্রু দিয়ে তার মধ্যে প্রবেশ করানো হয়েছে, যাতে তোমার কোনো ভালো কিছু সে দেখতেই পারবে না, তোমার প্রতি পুরো সবসময় খারাপ একটা হীন ভাবনা তার মধ্যে থাকবে। এরকম কিছু সে করেছিল, পাস্টেও করেছে, এখনও সেটাই ট্রাই করছে, ঠিক আছে? তো এখন তোমার জন্য নেগেটিভিটি কাস্ট করছে, তোমার উপরে কোনো তন্ত্রক্রিয়া করছে এই মুহূর্তে, যাতে তোমার সম্পর্কটা যেন তুমি যে টাওয়ার মোমেন্ট বা যে খারাপ ভীষণ একটা টাফ টাইম আগে ফেস করেছো সেইটা আবার রিপিট হোক। যদিও তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো, কিন্তু এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকার এর আগে যে পাস্টের এনার্জি আমার ভীষণ স্ট্রং চ্যানেলিং হচ্ছে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তো ছিলে, তারপরেও তুমি অনেক কিছু সহ্য করেছো তোমার এই পার্সন থেকে, যেমন উল্টোপাল্টা ব্যবহার, উল্টোপাল্টা ভাষা, মিথ্যে বদনাম, আরও অনেক কিছু। তো এই সমস্ত কিছু নেগেটিভিটি থ্রু দিয়েই তোমার পার্টনারের ওপরে, মানে তোমার পার্টনারের বিচার বুদ্ধিকে এমনভাবে তারা বশীকরণ করেছিল বা যে ব্যক্তি, সে কিন্তু এখনও সেটাই করতে চাইছে, ঠিক আছে? যার জন্য সে নেগেটিভিটি স্পেল করছে। কিন্তু এখানে কেন করছে? কারণ তুমি এগিয়ে যাচ্ছ, কারণ তোমার সেই নেগেটিভিটির থেকে তুমি বেরিয়ে তুমি এগিয়ে যাচ্ছ। এগিয়ে যাচ্ছ মেন এখানে তুমি সেই মানে যে বিচার বুদ্ধি, যে নেগেটিভ ভাবনা তোমার মধ্যেও দেয়া হয়েছিল, এখানে কিন্তু তোমার পার্সনের জন্য শুধু নয়, তোমারও বিচার বুদ্ধিকে সম্পূর্ণভাবে ব্লক করতে চেয়েছিল এবং যার জন্য তোমার মনের মধ্যে সবসময় নেগেটিভ থট, নেগেটিভ চিন্তাভাবনা, রাগ, একটুতে রেগে যাওয়া, হাইপার হয়ে যাওয়া, উল্টোপাল্টা কথা বলা, তার কিছুক্ষণ পরে হয়তো তোমার মনে হয় যে এটা কেন বললাম, এটা বলা উচিত হয়নি। তো এইরকম এই তোমার বিচার বুদ্ধিকে পুরোপুরি পাল্টে দিতে চেয়েছিল এবং এখনও সেটাই করছে। কিন্তু তুমি এই সমস্ত নেগেটিভিটির থেকে নিজেকে পুরোপুরি বার করে এগিয়ে যাচ্ছ এবং তোমার ওপর ঈশ্বরের কৃপা রয়েছে এবং সে নেগেটিভিটি করছে কিন্তু তোমার উপরে তার প্রভাব পড়ছে না, ঠিক আছে? তো এই চলে যাওয়া, তুমি এগিয়ে কেন যাচ্ছ? আর তাছাড়া তোমার পার্সনের মধ্যেও একটা ভীষণ পরিবর্তন ঘটেছে, যেহেতু the lovers, এখানে দেখো ফরচুন, ঠিক আছে? তোমার পার্সনের মধ্যেও একটা মাইন্ডের ভীষণ চেঞ্জ এসেছে, যেখানে তোমার প্রতি যে নেগেটিভ থট তার মধ্যে ছিল, একটা ঘিন ভাবনা, মানে এমন একটা সিচুয়েশান তুমি পার করেছো বা এমন সময় তোমার জীবনেও গেছে যেখানে তোমার পার্টনার তোমাকে না মানে ঘৃণার চোখে দেখতো, এরকমভাবে স্পেল করা হয়েছে যে পুরোপুরিভাবে ঘৃণার চোখে দেখবে। তো সেই যে হীন ভাবনা যেটা ছিল সেটা পুরোপুরি তার তোমার পার্টনারের থেকে পুরোপুরিভাবে রিমুভ হয়ে গেছে এবং তোমার মধ্যে রাগ, জেদ যা কিছুই ছিল, হীন ভাবনাত্মক সেইভাবে তোমার মধ্যে ছিল না, যেহেতু তুমি স্পিরিচুয়ালিটির দিকে বেশি সময় দাও এবং স্পিরিচুয়ালিটির দিকে বেশি সময় দেওয়ার থেকে বড় কথা তুমি ঈশ্বরকে মানো এবং ঈশ্বরের শরণাপন্নে থাকো, তার জন্য তোমার উপরে বেশি হ্যাভি হতে পারেনি এই সমস্ত নেগেটিভিটি যা কিছু সে করেছে বা এখনও করছে। কিন্তু তোমার পার্সন মানে স্পিরিচুয়াল নয় অনেকের ক্ষেত্রে, এখানে স্ট্রং চ্যানেলিং হচ্ছে, তো সেই কারণে কিন্তু তার উপরে নেগেটিভিটিটা একটু হ্যাভি হয়েছে, যার জন্য সে এই নেগেটিভিটির মধ্যে পুরোপুরিভাবে আটকে গিয়েছিল, ঠিক আছে? এটা পাস্টে, কিন্তু এখন সেই নেগেটিভিটি তোমাদের জীবন থেকে পুরোপুরিভাবে তোমার পার্সনের মাইন্ড থেকেও বেরিয়ে যাচ্ছে এবং তোমার জীবনে কোনো রকম অ্যাটাচ নেই এখন সেই নেগেটিভিটি, যাতে তোমার বিচার বুদ্ধি তোমার সমস্ত কিছু ব্লক করবে, কারণ তুমি এগিয়ে যাচ্ছ, এই এগোনোটাকেই সে থামাতে চাইছে, যার জন্য এখন সে নেগেটিভিটি কাস্ট করছে, কোনো ডেভিলিশ এনার্জি তোমার উপরে ট্রাই করছে, কিন্তু এতে কোনো লাভ নেই। কারণ এখানে যাতে তোমার জীবনটা যে তুমি এগিয়ে যাচ্ছ না, সেই এগিয়ে যাওয়ার যে প্রকাশ যেটা তুমি এগিয়ে সেটাকে থামিয়ে দিতে চাচ্ছে, স্টাক করে দিতে চাচ্ছে, যেটা তুমি আগে ছিলে, তুমি নিজে স্টাক হয়ে গিয়েছিলে, তোমার বিচার বুদ্ধি সম্পূর্ণ ব্লক হয়ে গিয়েছিল, তুমি ভালো কিছু ভাবতেই পারতে না, তুমি যে নিজের জীবনে কিছু করতে পারো, কোনো সাফল্য বা কোনো কর্মের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে, তুমি যে তোমার যে পজিটিভিটি সেটাকে পুরো ব্লক করতে চেয়েছিল। তো এখন সেটা তো আর হচ্ছে না, যার জন্য সে চাইছে যে এই নেগেটিভিটি ইউজ করে তোমাকে পুরোপুরি ব্লক করতে, ঠিক আছে? তোমার লাইফে যা কিছু ব্লক করতে, কারণ তোমার স্টার পাওয়ার, তোমার উজ্জ্বলতা, তোমার প্রকাশ, তোমার এগিয়ে যাওয়া সে নিতে পারছে না, তোমার ভালো কিছু সে নিতে পারছে না। আর তার থেকে বড় কথা, এখানে যেহেতু রিলেশনশিপের ক্ষেত্রে তার মানে বরাবরই টার্গেট করেছে এই সমস্ত নেগেটিভ মানুষজন, এই সমস্ত শত্রু, তো সেখানে দেখছে তোমার পার্সনের মধ্যে একটা ভীষণ বড় পরিবর্তন ঘটছে, তোমার পার্সনের মন মস্তিষ্ক পুরোপুরি শান্ত হয়ে যাচ্ছে, যেটা সে উগ্র করে দিতে চেয়েছিল। এই সমস্ত নেগেটিভিটি ইউজ করে তার মন মস্তিষ্ক যেন সবসময় গরম, উগ্র ভাব, মেজাজ, তার মধ্যে সে নিজের কন্ট্রোলের বাইরে চলে গেছে। কারণ এই সমস্ত নেগেটিভিটি যা তার তোমার পার্সনের উপরে পাঠিয়েছিল সমস্ত কিছু তাকে চালনা করতো, তাই জন্য সে নিজের মধ্যেও ছিল না, তার মন মস্তিষ্ক যেন অন্য কেউ চালনা করতো, যার জন্য তার মধ্যে রাগ, জেদ, মানে তার তার মানে এই রকম রূপ যেটা তুমি পাস্টে দেখেছো বা আগে দেখেছো, সেই রূপ যেন তুমি তোমার পার্টনারের আগে কোনোদিনও দেখোনি, এরকম একটা। কারণ এই সমস্ত কিছু ছিল নেগেটিভিটির প্রভাব এবং এই নেগেটিভিটির প্রভাবের ফলে তোমাদের জীবনে সমস্ত কিছু শেষ হয়েছে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে। তো এই যে তোমার পার্সনের এই পরিবর্তন এবং তোমার উজ্জ্বলতা, তোমার প্রকাশ, তুমি এগিয়ে যাচ্ছ, তুমি নিজের কেরিয়ারের দিকে ফোকাস করেছো, তুমি নিজে ইনকাম বা ইনকামের পথ তোমার জীবনে আসছে, তুমি সেই পথে এগিয়ে যাচ্ছ, তুমি আগের থেকে ইনকাম করছো বা নিজেকে স্টেবল করার জন্য এগিয়ে যাচ্ছে, এই এগিয়ে যাওয়াটা সে নিতে পারছে না, যার জন্য এই সমস্ত নেগেটিভিটি সে কাস্ট করছে, এই সমস্ত নেগেটিভিটি সে ডেভিলিশ এনার্জি ইউজ করছে কেন? ব্ল্যাকিশ মানে তোমার জীবনটাকে আবার অন্ধকার করার জন্য, আবার থামিয়ে দেওয়ার জন্য, এটা তার মূল উদ্দেশ্য। কিন্তু এখানে ফরচুন, সময় তাকে অন্য কিছু বুঝিয়ে দিয়েছে এবং সময় তাকে এটা দেখাচ্ছে যে স্টপ, আর না, অনেক হয়েছে, এবার তুমি তোমার কর্মের ফল ভোগ করবে, এবার তুমি তোমার হিসাবগুলো এবার নিজের খাতায় লিখেছো যা কিছু, এবার তার হিসাব তুমি দেবে। তার জন্য কিন্তু এখানে পুরোপুরিভাবে কর্মের যে রোল ছিল, কর্ম যে সময়ের যে তার যেটা গুড টাইম ছিল, তোমার যে শত্রুর একটা ভালো সময় ছিল, সেই সময়টা পুরোপুরি বদলে গেছে। এখন তার জীবনে কর্মের ফল এবং জাজমেন্ট, এখানে সময় জাজমেন্ট, সে যা যা কিছু করেছে উল্টে তার কাছে ফিরে যাচ্ছে, সে তার জন্যই এখানে জাজমেন্ট এসেছে। সে যা কিছু মানে ব্লকেজ তোমার জীবনে তৈরি করতে চেয়েছে, সেটা সম্পর্কের ক্ষেত্রে এখানে বিশেষ করে মেজার এখানে কিন্তু মেজারলি তোমার সম্পর্কটাকে পুরোপুরি নষ্ট করেছে কিছু মানুষ, বা এখানে একজন তো ভীষণ মারাত্মক লেভেলে, সে কিন্তু পুরোপুরি তন্ত্রক্রিয়ার ওপরেই এই সমস্ত কিছু নষ্ট করেছে। তোমার পার্টনারের যা কিছু পরিবর্তন, যা কিছু দুর্ব্যবহার তুমি দেখেছো, সেটা পুরোপুরি তন্ত্রক্রিয়ার মাধ্যমে, পুরোপুরি কোনো নেগেটিভিটির প্রভাব তার ওপরে এমন কিছু নেগেটিভিটির প্রভাব সেন্ড করা হয়েছে, বা তাকে কোনো খাবারের সাথে মিলিয়ে এমন কিছু তন্ত্রের কিছু খাইয়েছে যার জন্য তাকে পুরো বশীভূত করা হয়েছিল, যার জন্য তোমার সাথে এরকম কিছু করেছে, যার জন্য তোমাদের সম্পর্কটা পুরো শেষ হয়ে গেছে। তো সময় এখন পরিবর্তনের সময়, সময় এখন সমস্ত কিছু 2024 থেকে আমি আগেও বলেছি সমস্ত নেগেটিভিটি রিমুভ হওয়া অলরেডি শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর এখন 2000 এই সমস্ত কিছু শেষ, অলরেডি শেষের পর্যায়ে, সমস্ত কিছু তোমাদের জীবনের পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে। তো যত রকম নেগেটিভ সিচুয়েশান ছিল, যত রকম নেগেটিভ থটস ছিল তোমার পার্টনারের ওপর বা তোমার মধ্যে, সমস্ত কিছুর পরিবর্তন ঘটছে। তার মন শান্ত হয়েছে, তোমাকে নিয়ে পজিটিভ ভাবনা চিন্তা করছে এবং তার মন মস্তিষ্ক যেটাকে পুরোপুরিভাবে কন্ট্রোলের বাইরে করে দিয়েছিল এই সমস্ত ডেভিলিশ এনার্জি, সেই সমস্ত কিন্তু তার মন মস্তিষ্ক এখন শান্ত হয়ে গেছে। এবং এখানে জাজমেন্ট চলছে। ইউনিভার্স কিন্তু সমস্ত কিছু যখন দেখেছে, অবশ্যই ইউনিভার্স সমস্ত কিছু দেখেছে, সমস্ত কিছুর হিসাব রেখেছে, তার জন্য এখন সেই সমস্ত হিসাব তার থেকে বুঝে নেওয়া হচ্ছে। যা কিছু সে করেছে সমস্ত কিছু তার কাছেই ফিরে যাচ্ছে। ওকে, তো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, কারণ ইউনিভার্স তোমাদের জীবনে আবার নতুন করে সমস্ত কিছু শুরু করার আশীর্বাদ তোমাদেরকে দিচ্ছে এবং তোমাদের জীবনে সমস্ত কিছুর পরিবর্তন ঘটতে শুরু করে দিয়েছে। ওকে, সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।